এই মহাবিশ্বে এমন কিছু সত্য আছে যা চোখে দেখা যায় না, কিন্তু যার উপর নির্ভর করে সময়, ঘটনা, জীবন এবং মৃত্যু। একটি পাতা ঝরে পড়ার আগেই তার খবর যেখানে লেখা থাকে, একটি শিশুর জন্মের আগেই তার জীবন পথ যেখানে নির্ধারিত, সেই অদৃশ্য বাস্তবতার নাম লাওহে মাহফুজ। প্রিয় দর্শক, আজ আমরা জানব লাওহে মাহফুজ কি, কুরআন ও হাদিস এ সম্পর্কে কি বলে এবং এটি মানুষের তাকদীর ও স্বাধীনতার সঙ্গে কিভাবে সম্পর্কিত। লাওহে মাহফুজ শব্দের অর্থ সংরক্ষিত ফলক। ইসলামী আকিদা অনুযায়ী এটি এমন এক মহানতি যেখানে মহান আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত ঘটতে থাকা সবকিছু নিজের পূর্বজ্ঞান অনুযায়ী লিপিবদ্ধ করে রেখেছেন। এটি কোনো কল্পনা বা রূপক নয়, বরং একটি বাস্তব সত্তা যা মানুষের জ্ঞানের সীমার বাইরে, অর্থাৎ গায়েবের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ তাআলা সূরা আল বুরুজে বলেন, বরং এটি এক সম্মানিত কুরআন যা রয়েছে লাওহে মাহফুজে। এই আয়াত থেকে স্পষ্ট হয় কুরআনের মূল সংরক্ষণস্থল লাওহে মাহফুজ। অন্যদিকে সূরা আল হাদিদে মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে বা মানুষের জীবনে যে কোনো বিপদ আসার আগেই তা একটি কিতাবে লিখে রাখা হয়েছে। মুফাসসিরদের মতে এই কিতাবই হল লাওহে মাহফুজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা প্রথমে কলম সৃষ্টি করেন এবং তাকে আদেশ দেন কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেলতে। এই লেখাই সংরক্ষিত হয়েছে লাওহে মাহফুজে। অর্থাৎ সৃষ্টি হওয়ার আগেই ঘটনার জ্ঞান আল্লাহর কাছে বিদ্যমান ছিল। তাহলে এখানে একটি প্রশ্ন আসে, সব কিছু আগে লেখা থাকলে মানুষের ইচ্ছার মূল্য কোথায়? ইসলামের উত্তর পরিষ্কার, মহান আল্লাহ তাআলা জানেন, কিন্তু জোর করে করান না। লেখা হয়েছে মহান আল্লাহ তাআলার পূর্বজ্ঞান অনুযায়ী। মানুষ কি সিদ্ধান্ত নেবে তা জেনেই। মানুষ কাজ করে নিজের ইচ্ছায়, আর মহান আল্লাহ তাআলা সেই ইচ্ছার ফল আগেই জানেন। লাওহে মাহফুজ কি পরিবর্তন হয়?
মূল লাওহে মাহফুজ পরিবর্তন হয় না, তবে হাদিসে দোয়া, সদকা, আত্মীয়তার সম্পর্কের কারণে তাকদীর পরিবর্তনের কথা এসেছে। এর ব্যাখ্যা হল, ফেরেশতাদের কাছে থাকা নথিতে পরিবর্তন হয়, কিন্তু লাওহে মাহফুজে সেই পরিবর্তনও আগে লেখা থাকে। লাওহে মাহফুজ বিশ্বাস করার অর্থ নিষ্ক্রিয় হওয়া নয়, বরং চেষ্টা করা, আমল করা, দোয়া করা সবই আমাদের দায়িত্ব। আমাদের কাজ তাকদীর খোঁজা নয়, আমাদের কাজ তাকদীর অনুযায়ী দায়িত্ব পালন করা।